আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইয়েলো কালেকশনে। তো সবাইকে ঈদ মুবারক। তো আজকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু ড্রেস ম্যাচিং দর্শক আপনাদেরকে কিন্তু ডায়মন্ড কাট স্টোনের কিন্তু কালেকশন দেখাবো। আর এগুলো কিন্তু দেখেন একেবারে অথেন্টিক কালেকশন। তো দর্শক আপনারা যারা নেবেন অবশ্যই আমাদেরকে কিন্তু আপনারা ইনবক্স করবেন। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কালেকশন। তো এখানে কিন্তু আপনারা একটা নেকলেস পাচ্ছেন, আর পাশাপাশি কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা দুটো করে কানে দুল পাচ্ছেন।
কানের দুল পাচ্ছেন।
আচ্ছা, আমাদের সাথে কিন্তু আজকে ভাইয়া থাকবেন। ভাই আপনাদের লোকেশনটা বলেন আমাদেরকে,
আপনার হলো ইয়েলো কালেকশন, ঢাকা গাউসিয়া, ঢাকা গাউসিয়া
মার্কেট অ্যাড্রেসটা। জি জি, ঢাকা গাউসিয়া মার্কেট। আচ্ছা আচ্ছা দর্শক আপনারা কিন্তু যখন আসবেন, আমি বলি আপনাদেরকে এখানে যে কনস্ট্রাকশন কাজ চলতেছে ফ্লাইওভারের যেটা ফুট ওভার ব্রিজ, তো ফুট ওভার ব্রিজের সাথেই কিন্তু যে মার্কেটটা, এটা নূর ম্যানশনের নিচতলাতে ইয়েলো কালেকশন। তো এই হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশে যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা তো দর্শক যারা আপনারা অরিজিনাল এবং অথেন্টিক কালেকশন চাচ্ছেন তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব হেল্পফুল হবে। দেখেন আপনারা এত সুন্দর কালেকশন। আচ্ছা তো এখানে কিন্তু আপনারা কিন্তু এই সেটটা পাচ্ছেন এবং কিন্তু দুটো করে কিন্তু ইয়ারিং কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে, দাম আসবে কত করে ভাইয়া এগুলো?
1800 করে।
1800। দর্শক এগুলো কিন্তু 2500 করে ছিল, তো তারা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে ঈদের জন্য। সো আপনারা মন ভরে কেনাকাটা করবেন। আচ্ছা তারপর আমরা আরেকটা সেট দেখতে পাচ্ছি। এই যে দেখেন ভাই কত চমৎকার, এটা কন্ট্রাস্টের মধ্যে দেখেন কি সুন্দর কালেকশন। এটা সম্পূর্ণ কিন্তু ডায়মন্ড কাট স্টোনের মধ্যে, আর এটার মধ্যেও কিন্তু ইয়ারিং। ভাইয়া ইয়ারিংটা কি কন্ট্রাস্টের মধ্যে হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এই যে এটা, এটা একই, এটাও 1800,
আচ্ছা ইয়ারিং মানে এটা হবে না? আচ্ছা এই যে দেখেন এটাও কি 1800। আচ্ছা তারপর আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এই যে দেখেন।
একই ডিজাইন, এটা এটা একই ডিজাইন।
আচ্ছা ডাবল কপি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক এগুলো খুবই ভাইয়া এই যে পার্টসগুলা এগুলা কি ঝং মরিচ এগুলো কিছু আসবে নাকি?
না না না, এটা রং মরিচা ধরবে না, এটা যদি পারফিউম না মারে এটা কিচ্ছু হবে না, 2-5 বছরের কালার নষ্ট হবে না।
হ্যাঁ হবে না, এগুলো কোনো সম্ভাবনা নেই। আচ্ছা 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 মাত্র 1800 টাকা। দর্শক 2500 টাকার প্রোডাক্টটা মাত্র 1800। আচ্ছা তারপর আমরা এখানে আরেকটা সেট দেখতে পাচ্ছি, একদম অর্ধেক দামে দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকাতে ডায়মন্ড কাট স্টোনের কিন্তু নেকলেস সেট। আচ্ছা তারপর আমরা আরেকটা সেট দেখতে পাচ্ছি, এটা মিন্ট কালারের মধ্যে দেখেন আপনারা খুবই চমৎকার দর্শক কারুকাজ, খুবই সুন্দর।
এটা রেঞ্জে একটু বেশি আসবে,
আচ্ছা এটা কত আসবে?
2000 টাকা।
2000 টাকা। এটার ইয়ারিং, আচ্ছা এটার ইয়ারিং কোনটা হবে ভাইয়া?
এটা আগে 3000 টাকা ছিল, বর্তমানে 2000। এর ভিতরে আছে, বের করে দেবো।
এটার কানের দুলটা কোনটা হবে?
এটা কারেন্টটা ভিতরে আছে, এই ডিজাইনের ভিতরে আছে।
আচ্ছা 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 ওকে। আচ্ছা এটা কোনটার? এটা এই, আচ্ছা এটা এটার না?
এটা হলো এটার, এই যে এটার, হুম হুম,
ওয়াও, এটাও তো খুবই সুন্দর। দেখেন দর্শক আপনার ইয়ারিংটা খুবই চমৎকার। আচ্ছা তারপর আমরা এই সেটটা দেখতে পাচ্ছি, এটাও খুবই চমৎকার। এটা কি পাথর? কালারটা নীল কালার না?
এটা লেগে ব্লু,
ব্লু, হ্যাঁ নেভি ব্লু। এটা নেভি ব্লুর মধ্যে দর্শক দেখেন খুবই চমৎকার। এটা কত আসবে ভাইয়া?
এটা 2000।
এটাও চলে আসবে কিন্তু 2000 ইয়ারিং সহ।
হ্যাঁ, ইয়ারিং সহ।
আচ্ছা দর্শক প্রচুর কালেকশন আছে, তো চলে আসবেন।
তো আমাদের আপুরা যারা আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন। তো আপনাদের জন্য কিন্তু ডিসকাউন্ট অফার চলছে। এই যে দেখেন এটা মেরুন, একেবারে ডিপ মেরুনের ভিতরে, খুবই চমৎকার, খুবই সুন্দর কালেকশন।
এটা আসবে 1500 টাকা।
1500, এটা তো আরো কম দর্শক, এটা আরো কম দাম, এটা আসবে 1500। আর প্রত্যেকটার সাথে ইয়ারিং পাবেন। তারপর আচ্ছা এই যে দেখেন এটা যেটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1500 টাকা।
এটাও 1500।
খুবই চমৎকার। দেখেন আপনারা ড্রেসের সাথে পরলে কিন্তু জাস্ট ওয়াও লাগবে, পুরো দোকান জুড়েই কালেকশন থাকবে। তারপরে এটা যেটা, এটাও 1500 আসবে। এটা আরেকটা কালেকশন দেখেন দর্শক, এটা খুবই চমৎকার, খুবই সুন্দর।
এটা আসবে 1800,
প্রত্যেকটার সাথে কিন্তু ইয়ারিং পেয়ে যাবেন আপনারা। দাম চলে আসবে কিন্তু মাত্র 1800 টাকা না?
1800 টাকা,
আচ্ছা ওয়াও, এই যে দেখেন এটাও মাশাআল্লাহ সুন্দর। দর্শক আপনারা কিন্তু মানে কম দামি প্রোডাক্টগুলো না কিনে ভালো একটা প্রোডাক্ট কিনবেন, আপনারা কিন্তু পরলে কিন্তু জাস্ট ওয়াও লাগবে। এটাও চলে আসবে কিন্তু মাত্র 1800 টাকা।
1800 টাকা,
কেউ যদি কাউকে গিফট দিতে চান, ঈদের গিফট, সেজন্য কিন্তু দিতে পারেন। ডায়মন্ড মানেই কিন্তু দর্শক বুঝতে পারছেন এক্সট্রা কিছু। তো এটাও খুবই চমৎকার, এটাও চলে আসবে মাত্র 1800 করে।
1800 টাকা,
আচ্ছা তারপরে এই যে আরেকটা সেট, এটাও দেখতে পারেন, জাস্ট ডিজাইনটা একই, স্টোন আলাদা, খুবই চমৎকার, খুবই সুন্দর, চলে আসবে 1800 করে। তারপরে এই ডিজাইনটা দেখেন, এটাও খুবই চমৎকার, এটাও খুবই সুন্দর। আর এটার দামও চলে আসবে কিন্তু মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
আর প্রত্যেকটার সাথে কিন্তু দর্শক আপনারা কিন্তু ইয়ারিং পেয়ে যাবেন। তো আশা করি কিন্তু ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো আপনারা যারা নেবেন আপনারা কিন্তু আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, এই যে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।